এখনও ধরা পড়েনি সিমলিপালের বাঘিনী। কাঁটাচুয়ার জঙ্গল পার হয়ে বাঘিনী এখন কাঁকড়াঝোড় পর্যটন কেন্দ্রের জুজিয়াধরা জঙ্গলে। শুক্রবার বেলপাহাড়ির শিমুলপাল অঞ্চলে ঢুকে পড়ে। এরপরই শিমুলপাল অঞ্চলের জোরমা বীরমাদল, শাখাভাঙা, জামবনি এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়। বাঁশপাহাড়ি অঞ্চলের কাঁকড়াঝোড়, ময়ূর ঝর্ণা সহ একাধিক গ্রামে মাইকিং করা হয় বন দফতরের পক্ষ থেকে। মাইকিং করা হচ্ছে পুলিশের পক্ষ থেকেও।
আপনারা জঙ্গলে প্রবেশ করবেন না। অত্যন্ত প্রয়োজন ছাড়া সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোবেন না। বাইরে বেরোতে হলে দল বেঁধে বেরোন এবং বাড়তি সতর্কতা অবলম্বন করুন। কোনো খবর পেলে স্থানীয় বন দপ্তর অথবা স্থানীয় থানায় খবর দিন। অযথা আতঙ্কিত হবেন না। বাঘ সম্পর্কে কোনো গুজব ছড়াবেন না।
ঝাড়খণ্ডের ঘাগরা, পাকুড়িয়া এলাকার বাসিন্দাদেরও সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। উভয় রাজ্যের সীমানা সংক্রান্ত গ্রামের মানুষদের জঙ্গলে কাঠ পাতা কুড়োতে যেতে বারণ করা হয়েছে। রাতে বাড়ির বাইরে আগুন জ্বালিয়ে রাখতে বলা হয়েছে। পাশাপাশি গৃহপালিত পশুদেরও নিরাপদ স্থানে রাখতে বলা হয়েছে। বেশ কয়েকদিন ধরেই বাঘিনী নিরাপত্তারক্ষীদের নজর এড়িয়ে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাতায়াত করছে। বাঘকে বাগে আনতে এবার সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পে দুটি বিশেষজ্ঞ দল আনা হয়েছে বেলপাহাড়িতে। ঘুমপাড়ানি গুলি ছুড়ে বাঘিনীকে বশে আনার চেষ্টাও হতে পারে। সব মিলিয়ে শীতের সন্ধ্যায় এখন বাঘের ভয়ে জুজু হয়ে রয়েছেন ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডের মানুষ। News time.